বিসমিল্লাহির রহমানির রহিম। জননেতা Aminul Haque সাহেব যে প্রস্তুতি দিয়েছিলেন তিন নং ওয়ার্ড ঐতিহাসিক উর্দুভাষীদের ওয়াপদা বিল্ডিংয়ের যে ড্রেন নিষ্কাশন এবং আজকে বিশ বাইশ বছরের যে ময়লা স্তূপে পরিণত হয়েছিল, দুটি কাজের তিনি প্রস্তুতি দিয়েছিলেন, আশ্বাস দিয়েছিলেন যে এই দুটি কাজ তিনি বাস্তবায়ন করবেন। সেই লক্ষ্যে আজকে পুরো দমে সুন্দরভাবে সিটি কর্পোরেশনের প্রায় পঞ্চাশ জন সদস্য ইতিমধ্যে এই কাজের মধ্যে অংশগ্রহণ করেছে এবং এই কাজে নেতৃত্ব দিচ্ছেন সকলের প্রিয় মুখ, একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ জননেতা মুকসিদুর রহমান আবির ভাই। তিনি সেই সকাল সাতটা বাজে এখানে উপস্থিত হয়ে সব কিছু কাজ মনিটরিং করছেন। সত্যি প্রস্তুতি দিলে কিভাবে রক্ষা করতে হয় সে বাস্তব চিত্র আমরা এখন দেখছি। এই মাঠটি একসময় শিশু কমলমতি এবং বয়স্ক মানুষরা ফ্রেশ নিঃশ্বাস নিত, কিন্তু আস্তে আস্তে অবহেলার কারণে এই মাঠটি ধ্বংস হয়ে গিয়েছে প্রায় বিশ বাইশ বছর আগে। এলাকাবাসীর দাবি ছিল এবং সেই কাজকে বাস্তবায়ন করছেন আমাদের প্রাণপ্রিয় ভাই আবির ভাই। আবির ভাই, আজকের বিষয়ে কিছু শুনতে চাচ্ছিলাম আপনার কাছ থেকে। এ ঐতিহাসিক এই বাইশ বছরের এই ময়লা স্তূপ আজকে আপনাদের চোখে পড়েছে এবং এটাকে আপনারা অপসারণ করছেন।
আমাদের ছোট ভাই, আমাদের ঢাকা ষোলো আসনের অভিভাবক, ধানের শীষের কান্ডারি, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হকের নির্দেশে সিটি কর্পোরেশনের প্রধান বর্জ্য কর্মকর্তার সহায়তায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ডেপুটি বর্জ্য কর্মকর্তা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনি সরাসরি সিটি কর্পোরেশনের কর্মকর্তাবৃন্দ সরাসরি তত্ত্বাবধানে সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীদের মাধ্যমে আমাদের আজকের এই সিটি কর্পোরেশনের মাঠ মাঠে পরিচ্ছন্নতা অভিযান চলছে। এই ধারা অব্যাহত থাকব এবং এই পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমরা জনাব আমিনুল হকের পক্ষ থেকে এলাকাবাসীর সার্বিক সহযোগিতা কামনা করছি। কারণ সিটি কর্পোরেশন পরিষ্কার করে দিলেই কিন্তু সমস্যার সমাধান না। এই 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 যে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান যখন সমাপ্ত করবে তখন এই পরিষ্কার পরিচ্ছন্নতা অব্যাহত রাখতে হবে সাধারণ জনগণ। আর সাধারণ জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা সবসময় ধারণ করে এবং আমরা সবাই যাতে পরিচ্ছন্ন পরিচ্ছন্ন থাকি। আর আমরা এইখানে যতক্ষণ এই ঢাকা উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হকের নির্দেশে এই তিন নং ওয়ার্ডের সকল পরিচ্ছন্নতা অভিযান চলবে এবং রাস্তাঘাট উন্নয়নের সিটি কর্পোরেশন কর্তৃক ব্যাপক উন্নয়ন হবে ইনশাল্লাহ। আপনাদেরকে প্রতিশ্রুতিবদ্ধ আমরা, জনাব Aminul Haque আপনাদেরকে আশ্বস্ত করেছে আপনাদেরকে আমাদের মাধ্যমে যে এই তিন নং ওয়ার্ড হবে এই পল্লবীর একটা মডেল ওয়ার্ড হিসেবে এবং এই মাঠকে খেলার উপযোগী করে তোলার জন্য সিটি কর্পোরেশন ব্যবস্থা নেবে। ইতিমধ্যে এর কার্যক্রম শুরু হয়েছে। আমরা এই সিটি কর্পোরেশনের কর্তৃক এইখানে যে ইয়াটা আছে ওয়ালটা, এটা করে পানির লাইনটা পুরোপুরিভাবে ব্যবস্থা করে দেবো এবং ওয়ালের ব্যবস্থা করে দেব, যাতে ভিতরে আমাদের এখানে মাদককে না বলে যাতে আমরা খেলাধুলাকে হা বলি এবং আমরা সুস্থ সুন্দর সমাজ গঠন করি, এই আশাবাদ ব্যক্ত করে এলাকাবাসীর সার্বিক সহযোগিতা কামনা করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কর্মকর্তাবৃন্দদেরকে যাদের সহযোগিতায়, এবং বিশেষ করে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক এবং পল্লবী এবং রূপনগর থেকে ধানের শীষের কাণ্ডারি জনাব আমিনুল হককে, তার সার্বিক তত্ত্বাবধানে ব্যবস্থাপনায় আমাদের সিটি কর্পোরেশন কর্তৃক আমাদের কার্যক্রমগুলা অব্যাহত আছে, শুরু হয়েছে এবং চলমান, এটা চলমান থাকবে। আপনারা জানেন আগামী আগামীকাল থেকে আবার এই তিন নং ওয়ার্ডের প্রত্যেকটি অলিতে গলিতে ডেঙ্গু প্রতিরোধে মশার নিধন ওষুধের মাধ্যমে মশা নিধনের ব্যবস্থা করা হবে প্রতিটি অলিতে গলিতে। তো সুতরাং আমাদের এখানে যাতে ডেঙ্গু মহামারী যাতে বিভিন্ন রকমের পীড়া থেকে যাতে রক্ষা পেতে পারে, এর জন্য সিটি কর্পোরেশনের সহযোগিতায় আমরা এই তিন নং ওয়ার্ডবাসী, বিশেষ করে আমিনুল হকের নির্দেশে আমরা কাজ।